মালি, মালি,
হ্যাঁ মহারাজ।
এই গাছটা বাড়ছে না কেন? আমি বেশ কিছুদিন ধরে দেখছি গাছটা যেমন ছিল তেমনই আছে।
মহারাজ, সেরকম নয়, গাছপালা বেড়ে ওঠার নিজস্ব উপায় আছে। আর মহারাজ, আবহাওয়ারও অনেক প্রভাব আছে।
একে জল আর উপাদানগুলো ঠিকমতো দিচ্ছ তো?
হ্যাঁ মহারাজ।
দেখো, এই গাছটা আমার খুব প্রিয়, এর কিন্তু বিশেষভাবে যত্ন নেবে।
ঠিক আছে মহারাজ।
একটা কাজ করো, এই গাছটা এখনো অনেক ছোট, তাই এর চারিদিকে না কাঁটা তারের বেড়া লাগিয়ে দাও, যাতে করে কোনো ছাগল বা ভেড়া এসে খেতে না পারে।
মহারাজ, এটার কোনো দরকার নেই। আপনি দেখছেন গাছগুলো দেখতে দেখতেই কত বড় হয়ে গেল। আপনি চিন্তা করবেন না মহারাজ।
কিন্তু এই গাছটার চারিদিকে কাঁটা তারের বেড়া লাগাতে অসুবিধাটা কোথায়?
ক্ষতি আছে মহারাজ।
কি ক্ষতি হবে কাঁটা তারের বেড়া লাগাতে?
মহারাজ, বাতাস ও আলো থেমে যাবে, যার কারণে দ্রুত বাড়ার গতি কমে যাবে।
যাকগে, এই ব্যাপারটা তোমাকে দেখতে হবে। আমার বলার কারণ হচ্ছে এর সুরক্ষা।
আমি বুঝেছি মহারাজ যে এই গাছটি আপনার খুব প্রিয়।
আর তার সাথে এটাও ভালো মতো জেনে রাখো, যদি এই গাছের কিছু হয় তাহলে তোমাকে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ভালো মতো জেনে নাও।
হে ভগবান, রাজার এ কেমন নির্দেশ! কিভাবে বলে ফেললেন এই গাছটির যদি কিছু হয় তবে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যেমন এই গাছটি আমার প্রিয়ই নয়, সেটা আমিও জানি যে মহারাজ এটিকে কাশ্মীর থেকে এনেছিলেন। এটি ওনার খুব প্রিয়। তবে একটু ঝুঁকি তো গাছেদেরও নিতে হয়। যখন এটি বড় হয়ে যাবে তখন মহারাজের তো আজকের দিনের কথা মনেও থাকবে না।
হে ভগবান, এবার আমি কি করব?
তো এটাতে ভয়ের কি আছে? কোনো বুদ্ধি লাগাও,
কি করি, কি করি, কি যে করা যায়?
অন্য গাছ নিয়ে এসে লাগিয়ে দাও।
কিন্তু পাবোটা কোথায়?
কেন, সেরকম গাছ পাওয়া যায় না?
আরে না, মহারাজ সেই গাছটি কাশ্মীর থেকে এনেছিলেন।
তাহলে একটা কাজ করো,
কি কি করব?
গিয়ে মহারাজকে সব সত্যি কথা বলে দাও।
উনি জানলে আমাকে মেরে ফেলবে। আজ সকালেই বলে গিয়েছিলেন, যদি এই গাছটির কিছু হয় তাহলে আমাকে মৃত্যুদণ্ড দিবে। কি করব আমি এখন, কি করব ভগবান?
কথাটা তো আমিও বুঝতে পারছি না। তোমার দোষটা কোথায়? দোষ আছে তো ওই ছাগলটার, যে ওই গাছটা খেয়েছে।
আরে আরে ছাগলটা তো আমাদেরই, তাই না?
যদি গাছটা এতই প্রিয় ছিল তো মহারাজের ওখানে পাহারা বসানো উচিত ছিল।
আরে আরে বাগানের দায়িত্ব তো মালিরই হয়, তাই না?
কিন্তু 24 ঘন্টা মালিকই শুধু শুধু বাগানে বসে থাকবে? তাহলে তুমি বলোই না, যখন মহারাজ জানতে পারবেন তখন দেখা যাবে। প্রথমেই তুমি তোমার জীবন বিপন্ন করো না।
আজকের আবহাওয়াটাও বেশ সুন্দর, বেশ মনোরম। বাহ, কি সুন্দর ফুল। আরে ওই গাছটা, আরে এখানেই তো ছিল সেই গাছটা, কোথায় গেল? কোথায়? কোথাও তো নেই। মালি, মালি,
হ্যাঁ মহারাজ।
ওই গাছটা কোথায়? চুপ করে আছো কেন, বলো।
মহারাজ, মহারাজ, ওই গাছটিকে ছাগলে খেয়েছে মহারাজ।
কি, ছাগল খেয়ে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
ছাগল? কার ছিল ছাগলটি?
আগে আমার।
তোমার? আমি প্রথমেই বলেছিলাম ওই গাছটার সুরক্ষার জন্য তার চারিদিকে কাঁটা তারের বেড়া লাগাও।
মহারাজ, মহারাজ, ভুল হয়ে গেছে আমার মহারাজ।
তোমার দ্বারা ভুল হয়েছে, এবার তুমি শাস্তি ভুগবে। দারোয়ান, একে গ্রেপ্তার করো আর কারাগারে বন্দি করো।
আজ্ঞে মহারাজ।
আজ থেকে ঠিক 7 দিন পরে একে ফাঁসিতে ঝোলাবে। নিয়ে যাও একে।
ঠিক আছে মহারাজ।
দাদা, আমি আমার স্বামীর সাথে দেখা করতে চাই।
দেখুন, আপনি এখান থেকে যান। আসামির সঙ্গে দেখা করতে চাইলে আগে দারোগা সাহেবের কাছ থেকে অনুমতি নিতে হবে।
এখন আমি কোথায় যাব? এই সময় আমি দারোগা মশাইয়ের কাছে, আমি জানি না আমি ওনার সাথে কোথায় দেখা করব। আমি তো কাউকে চিনিই না।
আমি আপনাকে একজন ব্যক্তির নাম বলছি, তিনি কোনো উপায় বলতে পারবেন।
উনি কি কোনো বড় ব্যক্তি না জ্যোতিষী?
উনি কোনো না বড় ব্যক্তি না কোনো জ্যোতিষী, তবে খুব জ্ঞানীগুণী ব্যক্তি।
সত্যি? তাহলে আপনি ওনার ঠিকানা বলুন।
ওনার নামই ওনার পরিচয়, আর ওনার নাম হচ্ছে তেনালিরাম। আগে সোজা গিয়ে যেখানে দরবারিদের বাড়ি আছে ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করে নেবেন, যে কেউ বলে দিবে।
ঠিক আছে দাদা। তেনালিরাম মশাই আছেন?
আমি হলাম তেনালিরাম।
তেনালিরাম মশাই, আমাকে বাঁচিয়ে নিন। আমি অনেক আশা করে এখানে এসেছি।
এমন কি হয়েছে যে তোমাকে আমার কাছে এইভাবে আসতে হলো?
আমার স্বামী একজন শাহী মালি।
আচ্ছা, তারপর?
তারপর এমন হলো, মহারাজের একটা বিশেষ গাছ খুব পছন্দের ছিল। মহারাজ আমার স্বামীকে বলে রেখেছিলেন, যদি ওই গাছের কিছু হয়ে যায় তো উনি ওনাকে ফাঁসিতে চড়িয়ে দেবেন। কালকে ওই গাছটি ছাগলে খেয়ে নিয়েছে, আর মহারাজ ওনাকে ফাঁসিতে চড়ানোর হুকুম দিয়ে দিয়েছেন।
কিন্তু এতে মালির কি দোষ? তবে উনি তো মহারাজ, উনি যা খুশি তাই করতে পারেন। এখন আর কি করা যাবে?
কিন্তু আমাকে তো কেউ বলেছেন কি আপনি একটা এমন মানুষ যে এমন একটা রাস্তা বলতে পারবেন যেটাতে আমার মাথার সিঁদুর মোছা থেকে বেঁচে যেতে পারে, আমার বাচ্চারা অনাথ না হয়। আমার দাদা, আমার সাহায্য করুন।
দেখো, একটা উপায় তো আছেই, তবে সেটা দিয়ে কাজ হবে এমনভাবে কাজ করাটা খুব মুশকিলের ব্যাপার।
আপনি বলুন, আমি করে নেব। নিজের ঘরের খুশি আর সুখের জন্য সব কিছু করতে পারি।
দেখো, এই কাজ তুমি করতে পারবে না।
কেন করতে পারবো না?
তুমি কি হত্যা করতে পারবে?
না, আমি নিজের ঘরকে বাঁচানোর জন্য অন্যের ঘর উজাড় করতে পারি না।
আর যদি কারো সংসার নষ্ট না হয় তাহলে?
তার মানে?
মানে এটাই যে ওই ছাগলকে যদি মেরে ফেলতে হয় তবে?
হ্যাঁ, এইটা হতে পারে।
তাহলে আমি তোমাকে একটা উপায় বলতে পারি।
আসুন বোন আসুন, কি হয়েছে? দেখা হয়েছে তেনালিরাম মহাশয়ের সঙ্গে?
হ্যাঁ, আজকেই দেখা করেছিলাম।
কোনো উপায় বলেছেন?
হ্যাঁ, বলেছেন।
প্রথমত এই যে দারোগার কাছে যাও, ওনাকে বলুন যে আমি এই মালির স্ত্রী যাকে ফাঁসির হুকুম দেওয়া হয়েছে, আর ওনার সাথে দেখা করার অনুমতি চাইছি।
এতে কি লাভ হবে?
এটা তো উনি আমাকে বলেননি, শুধু এইটুকু বলেছেন যে আমাকে দারোগার সাথে অনেক কথা বলতে হবে, যেন উনি আমাকে খুব ভালোভাবে চিনে নিতে পারেন। এরপর উনি আমাকে বলবেন যে আমাকে কি করতে হবে।
দারোগা যদি তোমায় চিনতে পেরে যায়? ও আচ্ছা, আসল কাজ কি তাহলে তার পরে শুরু হবে?
জানি না দাদা কি হবে এরপর।
তেনালিরামের বুদ্ধি এরকমই হয়। আপনি ভরসা রাখুন, ওপরওয়ালা চাইলে সব ঠিকঠাক হয়ে যাবে। যান, আপনার স্বামীর সঙ্গে আপনি দেখা করে আসুন।
আচ্ছা দাদা।
আরে কি ভাবছ?
হ্যাঁ, আমি ভাবছি এটাই যে ঈশ্বর মানুষের জীবনে কত রকমের কঠিন পরিস্থিতি তৈরি করেন।
কেন? অসুবিধে তো সবার জীবনে আসে, কারুর সামনে ছোট তো আবার কারুর সামনে বড়।
সমস্যাটা তো সেখানেই। সমস্যা কখনো মানুষের সামর্থ্য, বুদ্ধি আর সময় দেখে আসে না।
আমি কিছু বুঝলাম না।
এই সমস্যাগুলিও খুব আহম্মকের মতো হয়। সমস্যাগুলিও এমন সময় আসে যখন মানুষ বাকি দিক থেকে সবচেয়ে বেশি দুর্বল অবস্থায় থাকে।
দুর্বল থাকে বলেই তো মুশকিল তাদের মুশকিল মনে হয়। কিন্তু আজ তুমি এইরম কথা বলছো কেন? কিছু হয়েছে নাকি?
বলেছিলাম না সেই মালির ঘটনা সম্পর্কে?
হ্যাঁ, কিন্তু তুমি যেই কৌশল নিয়েছ সেটাতে ওর লাভ হবে কি?
যদি মালির স্ত্রী সেইভাবেই সব কাজ করে যেভাবে আমি তাকে বলেছি, সেই চৌমাথার মোড়ে ঠিক সেই সময় যদি ঠিক সেটাই করে, তবে সব ঠিক হয়ে যাওয়া উচিত।
আর যদি তোমার এই কৌশল কাজ না করে তাহলে?
সেটাই তো আমিও ভাবছি। যদি এই উপায়ে কাজ না হয় তাহলে অন্য উপায় কি হবে?
সময়টাই তো কমে আসছে।
হ্যাঁ, একজন নিরপরাধ মানুষকে ফাঁসি দেওয়া হবে, সেটা আমার পরাজয় হবে, আর আমি হারতে চাই না।
তুই গাছ খেয়েছিস আর আমার স্বামীকেও খেয়েছিস, এবার তুইও মর। এই নে, নে, মর, মর তুই এখন মরে যা। জঙ্গলি, তুই কেন মরে গেলি না অন্য কাউকে খাওয়ার আগে? এই নে, মর, মর তুই এখন। তোকে গ্রাম থেকে কি এই জন্য শহরে এনেছিলাম যে তুই আমার ঘর উজাড় করে দিলি?
আরে তুমি সেই মহিলা না, ওই মালির স্ত্রী, যাকে মহারাজ ফাঁসির আদেশ দিয়েছিলেন?
হ্যাঁ, আমি সেই হতভাগিনী যার নির্দোষ স্বামীকে মৃত্যুদণ্ড শোনানো হয়েছে, যেখানে শাস্তি পাওয়া উচিত ছিল এর। নে, মর, মরিস না কেন তুই, মর।
কেন মারছ একে?
আরে তুমি তো অদ্ভুত মহিলা, আরে এত বাজেভাবে ছাগলটাকে মারছো। জানো তো পশুদের ওপরে অত্যাচার করা বিজয়নগরের দণ্ডনীয় অপরাধ।
বিজয়নগরে বিচার আছেই বা কোথায়? আর মহারাজ কৃষ্ণদেবকে তো আর বিচার তো করতেই জানেন না। নে মর, মরছিস না কেন তুই? মর, মরে যা তুই, মরে যা।
খুব নির্দয়ী মহিলা তো। এমনিতে তোমাকে কোতোয়ালে নিয়ে যেতাম, যেহেতু তোমার স্বামীর বিচার মহারাজের কাছেই হচ্ছে, সেই জন্য আমি তোমাকে ওখানেই নিয়ে যাব। চলো।
চলুন।
মহারাজ, এই মহিলা চৌরাস্তার মোড়ে এই ছাগলটিকে খুব বাজেভাবে মারছিল। দেখুন দেখুন, ছাগলটি কেমন আধমরা হয়ে গেছে। আর মহারাজ, আমি যখন তাকে বললাম যে বিজয়নগরে পশুদের উপরে অত্যাচার করা দণ্ডনীয় অপরাধ, তখন সে বলল বিজয়নগরে ন্যায় আছেই বা কোথায়? আর এটাও বলেছে যে মহারাজ কৃষ্ণদেব রায় আদৌ বিচার করতে পারেন।
এবার তুমি বলো যে তুমি এই পশুটাকে এত নির্মমভাবে মারছিলে কেন? আর তারপর এটা যে তুমি এটা কেন বলেছ যে বিজয়নগরে কোনো ন্যায় নেই?
মহারাজ, আপনি এই রাজ্যের মহারাজ, আর আপনি যদি ভেদাভেদ করেন তো এটা কি বলা ভুল হবে কি বিজয়নগরে বিচার নেই?
কিন্তু এমন হলোটা কি?
দোষ এই করলো আর শাস্তি আমি পেলাম, তাই এই শাস্তি আমি এর সাথে ভাগ করে নিচ্ছিলাম।
তোমাকে কি শাস্তি দেওয়া হয়েছে?
মহারাজ, আপনার বাগানের গাছ এই খেয়েছে, আর শাস্তি দিলেন আপনি আমার স্বামীকে। আপনার বাগানের পাহারাদাররা একে আটকাতে পারেনি, আর দোষী মানা হলো আমার স্বামীকে। এবার আপনিই বলুন মহারাজ, আমার এই ছাগলটিকে মারা উচিত হচ্ছে কি হচ্ছে না?
হুম
মহারাজ, দোষ এই করেছে, তো এর আসল শাস্তি এরই পাওয়া উচিত। তো এবার আপনিই বলুন, তো আপনি এই শাস্তি যদি অন্য কাউকে দেন তো এটা বলা মহারাজ বিচার করতেই জানেন না, এটা বলা কি ভুল হবে?
হুম আমি মানছি যে মালির কোনো দোষ ছিল না, আর এই ছাগল একটা পশু, একে আর কি শাস্তি দেব। কিন্তু তুমি একটা কথা বলো
হ্যাঁ মহারাজ, প্রশ্ন করুন।
যে একদিনের মধ্যে এত কিছু কি করে সম্ভব যে তুমি ছাগলকে পেটালে, আবার সেখানকার মানুষ সবাই মিলে তোমাকে এখানে নিয়ে আসলো, আর তোমার এখানে এসে এরকম গতানুগতিক এই নাটক করে বলার ধরন, এগুলো কে শেখালো তোমায়?
আগে কেউ বলেনি।
যদি তুমি সত্যি কথা না বলো তাহলে আমি তোমার স্বামীর শাস্তি কিন্তু মকুব করব না।
ঠিক আছে, বলবো, তবে মহারাজ একটা শর্ত আছে,
<laughs> কি আছে সেই শর্তটি?
আপনি ওনাকেও কোনো শাস্তি দেবেন না।
সত্য, ধৈর্য, করুণা এবং সম্মান, সত্য এবং মিথ্যা চিনতে হবে। প্রতিটি পক্ষকে শুনে বুঝে নির্ণয় হবে, নিরপেক্ষ, না জেদ না অহংকার। ধৈর্য নিয়ে শুনুন প্রতিটি যুক্তি, না তাড়াহুড়ো না আপত্তি। দয়া, করুণা এবং বোঝাপড়ার সহাবস্থান। ধৈর্য নিয়ে শুনুন প্রতিটি যুক্তি, না তাড়াহুড়ো না
ঠিক আছে, দেব না ওকে শাস্তি, কথা দিলাম।
তেনালিরাম মহাশয়ের কাছে আমি গিয়েছিলাম, উনি আমাকে এই উপায় বলেছিলেন।
<laughs> আমি জানতাম এই কাজটা তেনালি রামেরই হবে। তেনালিরাম, সত্যি তুমি আমাকে একটা পাপ করা থেকে বাঁচালে। <laughs> তেনালিরাম, তুমি বুদ্ধিমান তো বটেই, আর তার সাথে যুক্তিতর্কও ভালো প্রদর্শন করো। কোষাধ্যক্ষ মশাই, তেনালিরামের জন্য সোনার মোহর ভর্তি থালা নিয়ে আসা হোক।
আজ্ঞে মহারাজ, থালা এখনই হাজির হয়ে যাবে মহারাজ।
রক্ষামন্ত্রী মহাশয়, একদিন দেখবেন এর সব পুরস্কার আমি বের করব।
রাজগুরু মহাশয়, আমার একটা কথা মানবেন?
কি হলো? বলুন। না না না, আপনি চুপ থাকুন, আমি জানি আপনি কি বলবেন।
বিচারকের এই চিহ্ন সত্য, ধৈর্য, করুণা এবং সম্মান। সত্য এবং মিথ্যা চিনতে হবে, প্রতিটি পক্ষকে শুনে বুঝে নির্ণয় হবে নিরপেক্ষ, না চেতা অহংকার। ধৈর্য নিয়ে শুনুন প্রতিটি যুক্তি, না তাড়াহুড়ো না আপত্তি। দয়া, করুণা এবং বোঝাপড়ার সহাবস্থান। ধৈর্য নিয়ে শুনুন প্রতিটি যুক্তি, না তাড়াহুড়ো না আপত্তি। দয়া, করুণা এবং বোঝাপড়ার সহাবস্থান। বিচারকের এই চিহ্ন সত্য, ধৈর্য, করুণা এবং সম্মান। সত্য এবং মিথ্যা চিনতে হবে, প্রতিটি পক্ষকে শুনে বুঝে নির্ণয় হবে নিরপেক্ষ, না চেতা অহংকার। ধৈর্য নিয়ে শুনুন প্রতিটি যুক্তি, না তাড়াহুড়ো না আপত্তি। দয়া, করুণা এবং বোঝাপড়ার সহাবস্থান। ধৈর্য নিয়ে শুনুন প্রতিটি যুক্তি, না তাড়াহুড়ো না আপত্তি। দয়া, করুণা এবং বোঝাপড়ার সহাবস্থান। ধৈর্য নিয়ে শুনুন বোঝাপড়ার সহাবস্থান। ধৈর্য নিয়ে শুনুন প্রতিটি যুক্তি, না তাড়াহুড়ো না আপত্তি। দয়া, করুণা এবং বোঝাপড়ার সহাবস্থান।